Mehjabin চৌধুরীর স্বামী ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার, অবস্থা আশঙ্কাজনক। বিস্তারিত জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী Mehjabin চৌধুরীর স্বামী গুরুতর সড়ক দুর্ঘটনার শিকার হয়েছেন। এই মুহূর্তে তার অবস্থা কী তা নিয়ে সবুজ অঙ্গনে ছড়িয়ে পড়েছে নানা উদ্বেগ আর গুঞ্জন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ভয়াবহ সেই দুর্ঘটনায় গাড়িটি একেবারে দুমড়ে মুচড়ে গেছে। তিনি ভাগ্যক্রমে বেঁচে গেলেও তার শারীরিক অবস্থা গুরুতর। দুর্ঘটনার পরপরই তাকে হাসপাতালে নেওয়া হয়, কিন্তু চিকিৎসকরা তার অবস্থা নিয়ে কিছু বলতে চাইছেন না। অনেকেই বলছেন এই দুর্ঘটনার পর মেহজাবিন মানসিকভাবে ভেঙে পড়েছেন। তিনি হাসপাতালে ছুটে গেছেন এবং তার স্বামীর পাশেই রয়েছেন। শোবিজ অঙ্গনের সহকর্মীদের উদ্বেগ প্রকাশ করেছেন এবং তার দ্রুত সুস্থতার জন্য দোয়া চেয়েছেন। তবে কিছু সূত্র বলছে তার আঘাত এতটাই গুরুতর যে দীর্ঘ সময় তাকে হাসপাতালে থাকতে হতে পারে। দুর্ঘটনার আসল কারণ কি? এটি কি নিছক দুর্ঘটনা, নাকি এর পেছনে রয়েছে কোনো রহস্য? আপনাদের কি মনে হয় কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।